রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে বিদ্যা সমীক্ষা কেন্দ্রের উদ্বোধন হয় মঙ্গলবার আগরতলার শিশু বিহার বিদ্যালয়ের পুরাতন কমপ্লেক্সে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেন,
সমগ্র শিক্ষার অধীনে, সেই উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার বাইশে গুজরাটে প্রথম বিদ্যা সমীক্ষা ক্ষেত্র কেন্দ্র যেটা উদ্বোধন করেছিলেন, তার ঢেউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন ত্রিপুরাতেও আমরা সেই কাজটা আজকে শুরু করলাম। এবং এখানে দেখা যাচ্ছে যে বিদ্যা সমীক্ষা কেন্দ্রে যে ডাটা একটু আগে আমরা যখন এখানে আসার আগে আমরা যেখান থেকে এটা ডেমনস্ট্রেশন আমাদের দেখানো হলো, আমি ওনাদেরকে বলেছি যারা টেকনিক্যাল পার্সন যে এটা যেন সাস্টেন থাকে, সাস্টেনেবল হয়। এখানে আজকে আমরা একটু আগে ট্যাবও দিয়েছি, ট্যাব দেওয়ার পরে এই যে কানেক্ট আরও অনেকগুলো দেওয়া হবে, এটা তো কয়েকজনকে দেওয়া হলো, সবাইকে দেওয়া হবে। এবং আমি বলেছি যেন আমাদের আবার খুঁজতে না হয় কি অবস্থা, এটা স্ট্যাটাসটা কি, এটা যেন সাস্টেন করে। প্রযুক্তিকে ব্যবহার করে আমরা কোন জায়গায় যেতে পারি সেটা কিন্তু আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের দেখিয়ে দিয়েছেন। এবং আমি আশা করি যে এই ধরনের বিদ্যা সমীক্ষা কেন্দ্রের সুফল অবশ্যই যাদের জন্য, যে স্টুডেন্টসদের জন্য যে ব্যবস্থাপনা, সেটা অবশ্যই ফলপ্রসূ হবে। আমাদের দু হাজার এক সালের যে জনগণনা হয়েছিল তাতে করে দেখা যায় যে শিক্ষার হার ত্রিপুরাতে seventy three point sixty six. আমি বলবো লেভেল অফ এডুকেশন, শিক্ষা শিক্ষক তো আছেনই, স্টুডেন্টরাও আছেন, level of education the standard, সেটা কিন্তু আজকের এই যে নতুন ব্যবস্থাপনা যেটা শুরু হলো তাতে করে তারও লেভেল বাড়বে। যাই বলুন আপনি, আমরা যতই বলি যে আমাদের ভালো শিক্ষাক্ষেত্রে আমাদের ত্রিপুরাতে মানে এত উন্নত, কিন্তু হকিকতে কিন্তু যদি আমরা দেখি দেখা যায় অনেক খামতি আছে, সেখানে কিন্তু না বললেই ভালো।
এবং এই ধরনের যখন ইনফ্রাস্ট্রাকচার না থাকাতে হয়তোবা এটা সমস্যা হচ্ছিল, কারণ আমাদের এখন গ্লোবালাইজড হয়ে গেছে। আগে তো আমরা যখন এখান থেকে যেতাম বাইরে, আমাদের তখন West Bengal Board of Secondary Education ছিল এখানে, পরবর্তী সময় ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ ইত্যাদি শুরু হয়। কিন্তু তারপরেও আমরা দেখতাম যখন বাইরে যেতাম একটা ডিফারেন্স আমরা পেতাম যে অন্যান্য জায়গায় যেমন সিবিএসসি, এখন যেটা আমরা সবসময় সিবিএসসি বা এনসিইআরটির যে কারিকুলাম সেটা ফলো করাতে সারা ভারতবর্ষে একই কারিকুলামে সেই সুবিধা আমাদের সময় ছিল না। আমাদের যে যে নীতি নির্দেশিকা নির্দেশিকা ছিল তার উপর ভিত্তি করে আমরা পড়াশোনা করতাম। এখন কিন্তু এই জিনিসটা নেই। আমার মনে হয় এখন আমাদের ছেলেরা যারা এনসিইআরটি বা অন্যান্য যেসব বোর্ডের পরীক্ষা হয় তাতে করে এখন মানে যে কোনো জায়গায় পরীক্ষা দিতে গিয়ে বা তাদের সাথে কম্পিট করতে গিয়ে অনেকটা সামনের দিকে এগিয়ে এসেছে। কিন্তু তারপরেও আমি বলবো যে এই ধরনের সুযোগ সুবিধা যেহেতু এখন শুরু হয়েছে, আগামী দিনে আমাদের যে কোনো জায়গায় কম্পিট করতে আমাদের ছেলে মেয়েরা আরও ভালো রেজাল্ট করবে। এক দুজন ভালো রেজাল্ট করে, কিন্তু আমাদের দেখতে হবে যে যারা মানে হান সামগ্রিকভাবে যাতে সবাই ভালো রেজাল্ট করতে পারে সেই দিকটা আমাদের দেখতে হবে। এবং এই বিএসকের যে এখানে আজকের যে আমরা দেখলাম তাতে করে যে একদিকে সরকারের যে নীতি, আমাদের সেই নীতিগুলো বাস্তবায়ন হবে এবং শিক্ষার যে সঠিক মূল্যায়ন সেটাও কিন্তু এই ব্যবস্থাপনার মধ্যে হবে, এবং ছাত্রছাত্রীদের যে মানসিক বিকাশ এই ব্যবস্থাপনার মধ্যে তাদের মধ্যে যে কনসেন্ট্রেশন আসবে, আকৃষ্ট হবে, সেটা কিন্তু এই মানে এই ধরনের যে ব্যবস্থাপনা তার মধ্যে সেটা আমি আশা করি তার সুফল আমাদের আসবে। এবং সমগ্র শিক্ষা যেহেতু একটা বিরাট একটা আমব্রেলা, সেই আমব্রেলার মাধ্যমে এই ধরনের যে শিক্ষা ব্যবস্থা আমি আশা করি আগামী দিন result আমরা দেখতে পাবো।
Bureau report, Jana Darpan.
প্রথমে হয়তো আমরা বুঝতে পারবো না।